চোপড়া ব্লক যুব কংগ্রেসের ডাকে পথসভা অনুষ্ঠিত হল। বুধবার চোপড়ার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের গোয়াবাড়ি বাজারে পথসভাটি অনুষ্ঠিত হয়। জানা গেছে, বর্তমান সময়ে গ্রাম বাংলার মানুষ SIR নিয়ে আতঙ্কিত রয়েছে। সাধারণ মানুষকে SIR নিয়ে সচেতন করতে এই কর্মসূচি। এদিন উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেস সভাপতি মোহাম্মদ মসিরুদ্দিন, নাজিমুদ্দিন প্রমুখ। যুব কংগ্রেসের ব্লক সভাপতি মেহবুব আলম বলেন, তৃণমূল বিজেপি SIR নিয়ে মানুষকে ভুল বুঝিয়ে আতঙ্কের পরিবেশ তৈরি করেছে। সাধারণ মানুষকে ভয় দেখিয়ে ভোট নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা মানুষকে সচেতন করতেই এদিনের এই কর্মসূচি করা হয়।
এটা দেখুন, প্রথমেই আমি আজকে আমাদের চোপড়ার বিশেষ করে ঘিন্নিকা দাসপাড়া যুব কংগ্রেসের যে নেতৃত্বরা আছে এবং দাসপাড়া অঞ্চল সভাপতি যুব কংগ্রেস, আমাদের চোপড়া ব্লক যুব কংগ্রেস, ঘিন্নিকা যুব কংগ্রেসকে ধন্যবাদ জানাই যে ওদের উদ্যোগটা খুব এত ভালো যে এই সময়টা আজকে একটা পথসভা করলো।
NRC SIR নিয়ে কতটা বোঝাতে পারলেন সাধারণ মানুষকে?
বিশেষ করে SIR নিয়ে আমরা কালকে SDO office গেছিলাম, কালকে কোর্টেরও আমরা একটা এভিডেন্স দেখেছি যে SIR নিয়ে মানুষকে ফালতু বিভ্রান্ত করছে, ভুল বোঝাচ্ছে। আমরা বিহার থেকেও খবর নিয়েছি, SIR হওয়া ভালো, SIRটা কোনো খারাপ না। এই SIR হলে মানুষ যে মৃত ভোটারগুলো আছে বিশেষ করে ওগুলো চলে যাবে এবং কে কোথা থেকে আসছে যদি ওদের কাগজ না থাকে বেরিয়ে যাবে, কী অসুবিধা আছে? কিন্তু SIR হওয়া দরকার আছে। এই SIR নামে মানুষকে ফালতু হয়রানি, মানুষকে এই কাগজ দেখা ইসের নামে আজকে পঞ্চায়েত থেকে শুরু করে কোর্টে একদম লাইন দিয়ে দিয়েছে এবং যেগুলো বার্থ সার্টিফিকেট এদের আছে ওটাকে অনলাইন করতে হবে। এদের মানুষকে যে ভুল বোঝানো, এটার জন্য আজকে যে সভাটা হয়েছে এই জন্য, কারণ এরা হচ্ছে রাজনীতি করতে আসছে এই SIR নিয়ে। SIRটাকে NRC বলে এলাকায় প্রচার করছে, NRC চলে আসবে, বিজেপি চলে আসবে, এই সকল রাজনীতির নাটক আমরা শুনতে চাই না। আমরা NRC তো হবে, বর্তমান কোনো কিছু নেই, SIR বর্তমান হওয়ার পক্ষে এবং SIR হবে। কারণ যে মমতা ব্যানার্জির জুজুধান কোনোখানে খাটবে না, কেন্দ্রের আইন কোনোদিন মমতা ব্যানার্জি বন্ধ করতে পারবে না রাজ্য, এটা কোনো নেই। কারণ আপনারা দেখেছেন এর আগে CAA নিয়ে অনেক আন্দোলন হয়েছে, মমতা ব্যানার্জি বলছে আমার বুকের উপর দিয়ে CAA হবে, কিন্তু CAA হয়ে গেল মমতা ব্যানার্জি নিশ্চুপ। এরকম NRCও হলে মমতা ব্যানার্জি কিছু করতে পারবে না, কিন্তু SIR আমরাও চাইছি SIR হোক। এই দুটো দলের বিভ্রান্ততে মানুষ যাতে না পড়ে সেটার জন্য আজকের প্রদর্শন।
ব্লক যুব কংগ্রেসের পক্ষ থেকে একটা প্রোগ্রাম ছিল যে বর্তমান যে পরিস্থিতি চলছে, ভোটার সংশোধনের নামে মানুষ যে হয়রানি হচ্ছে, তার মানে জন্য আজকে এই প্রতিবাদ সভা। আমরা বলতে চাচ্ছি মানুষ যাতে হয়রানি না হয়, মানুষের ভুলটা বুঝতে পারে, এটা ভোটার সংশোধনী, কোনো NRC টেনআরসি না। বিজেপি এবং তৃণমূল যে ভাওতাবাজি রাজনীতি শুরু করেছে, একদিকে তৃণমূল বলছে NRC চালু করা হবে, একদিকে বিজেপি বিজেপি বলছে 1 কোটি 20 লক্ষ লোককে বাইরের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এটা কিন্তু সব ভুল ধারণা। এটা একটা ভোটার সংশোধনী হচ্ছে, SIR, voter সংশোধনী দীর্ঘ 20-23 বছর পরে হচ্ছে, এটাই আমাদের বক্তব্য। আপনারা এর পক্ষে এটা ভালো একটা মানুষের সংশোধন হোক, মানুষ ভোটার লিস্টে নির্ভুলভাবে থাকুক। আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি, আমাদের বুথে যেরকম মৃত্যু এখনও 30 জন আছে, ডাবলিং আছে 40 জন, মনে হয় 70 জন বাতিল হয়ে যাবে। এইভাবে যদি প্রত্যেকটা বুথে 70 থেকে 100 বাতিল হয়, তো ভোটার যেটা আছে অরিজিনাল ওইটাই থাকবে। এটাই আমাদের বক্তব্য।
ঠিক।